বলে বলেন কি বলেন কি হুজুর আশ্চর্য কথা হ্যাঁ আমি শুনাইতেছি যুক্তির আলোকে কোনো বাবার ক্ষমতা নাই আমারে ঠেকায় বলে কেন সাহাবাই কেরামের আকলাকের সাথে যদি আমাদের না মিলে আমরা আসল মুসলমান নই সাহাবাই কেরামের আকিদা সহি শুদ্ধ ছিল

এই মাহফিলের মধ্যেও আছে বুয়া সব বুয়া যে মুসলমান নামাজ না পড়ে এটা আবার মুসলমান হয় কেমন নাকি ভুল করতেছি নাকি আচ্ছা নামাজ বাদ দিলাম জিজ্ঞাসা করতে চাই আপনাদের গাজীপুরে কি দুই একজন সুৎখোর আছে এটা আছে গুলো বাদ দিলাম দু একজন মানুষ কি ঘুষখোর আছে এরপরে বাংলাদেশে কি দুই একজন চোর আছে না চোর নাই সিঙ্গল চোর না ডাবল চোর সাধারণ চোর না ভিআইপি চোর কথা বলতে ভয় পান কামিয়া বিআইপি চোর কাকে বলে আবার সাধারণ চোর বলা হয় কষ্ট পাইতেছেন না তো আপনারা সাধারণ চোর বলা হয় যারা জুতা চুরি করে গ্রামের বাসায় বলা হয় শেষরা চোর আমাদের গ্রামে কয় কি চোর শেষরা শেষরা চোর যারা জুতাও চুরি করে কথা কয় না রে যারা মোবাইল চুরি করে শেষরা চোর বলো যারা মানুষের পকেট মারে সাসরাসুর কিন্তু যারা কলম দিয়ে চুরি করে এরা বিআই ফিসর যদি পকেট থেকে মোবাইল নেয় মানি ব্যাগ নেয় কয় টাকাই নিবে যদি ঘরে ঢোকে চোর চুরি করে কত টাকার টাকাই চুরি করবে কিন্তু কোন চোর যদি কলম দিয়ে চুরি করে কি পরিমাণ করতে পারে কথা কয় না আমরা একবার নয় দুইবার নয় পাঁচবার আমরা ফার্স্ট হয়েছি বিশ্বের দরবারে চুরি করে সকল ঘিনা ততের উপরে সকল থু থু তথের উপরে বলার থু থু

বাংলাদেশের অধিকাংশ মানুষ সব মানুষ প্রায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ঋণ নফল নামাজ পড়ে জাতির জন্য দোয়া করেন এমনটা কি করা যাবে না রে ভাই খালি হই হৈ করেন না ঝয় ঝই করিয়েন না এখন শেষ রাতে দুই করে নামাজ পড়েন জাতির জন্য আমার এই আমল আছে ইনশাল্লাহ রোজা থেকেও দোয়া করি আল্লাহ রাষ্ট্র ক্ষমতা আমাদের দরকার নাই তবে হ্যাঁ যাদেরকে দিবা তাদেরকে তুমি নিজে গড়াই আল্লাহ আমাদের রাষ্ট্র পরিচালনা তো ফিক দান করো ভাই আমাদেরকে কেউ বিরোধী মনে করবেন না আমরা আলেমুল আমরা কারো বিরোধী নই না আওয়ামী লীগ না বিএনপি অন্য কোন দলের আমরা আপনাদের বিরোধী নই যদি বিএনপি যদি এই কোরআন দ্বারা কোরআনের মর্যাদা নিয়ে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আলহামদুলিল্লাহ তাদের গোলাম হয়ে থাকব। যদি আওয়ামী করতে গোলাম হয়ে থাকব। যে দলই করুক এটাকে মাইনাস আর বাইপাস করে করেন না এটা লয়া করেন আমরা সাথে আছি কথা বলেন আমরা রাগি কখন দুই নাম্বারই করেন যখন আমরা কারো বিরোধী না আমরা কারো শত্রু না এ দায়িত্ব আমাদের দিবেন কেন রাষ্ট্রীয় ক্ষমতা কঠিন এক জিনিস ভয়াবহ এক জিনিস আল্লাহর কাছে হিসাব দিতে হবে করায় গন্ডায় হঠাৎ অমর রাজি আল্লাহ প্রস্তাব দিয়েছিল আপনার পরে আমিরুল মোবিন কি হবে আপনার সন্তান হবে উনি পরিষ্কার বাসায় বলছেন আমি আমার ফ্যামিলির জন্য এই ক্ষমতাকে হারাম ঘোষণা করেছি আমার কোন ফ্যামিলির লোকজনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না ওনার ছেলের প্রস্তাব দিয়েছিল অমর রাজি আল্লাহ বলছিল আরে আমার ছেলেকে রাষ্ট্রীয় ক্ষমতার প্রস্তাব তোমরা দাও যে ছেলে নাকি স্ত্রীকে তালাক দেওয়া বোঝে না তাকে আমি রাষ্ট্রীয় ক্ষমতাই দেব সোহান আল্লাহ দেখছেন তারা কি পরিমাণ ভয় করত ক্ষমতাতে ভালো জিনিস না আমি ওলামা হযরতকে বলবো আমরা যারা বক্তা আছি তাদেরকে বলবো জনগণকে বুঝাইয়া কথা বলেন অনাকাঙ্ক্ষিত কোনো কথা বলার চেষ্টা করবেন না টিজে যা বুঝাইতে পারেন না তা বলবেন না আমরা অনেকে আছি আমাদের ভাই লালের রোগ দেখে আমরা মঞ্চে উঠে টেজে উঠে আমরা এমন কিছু কথা বলার চেষ্টা করি জেলের মধ্যে থাকে বাধা আমাকে বাধা দিবে কেনারা সামনে যতগুলি আছে আমাকে হাইলাইট করবে পরের দিন আমি ভাইরাল এই ভাইরাল হওয়ার নিয়েতে কোনো বক্তা কথা বলার চেষ্টা করবেন না আল্লাহর দিকে তাকায় কথা বলেন জাতির উদ্দেশ্যে বলেন যদি আপনার কথা আল্লাহর জন্য হয় সকলে সম্মান আপনাকে করবে কথা বলেন একান্ত থেকে ফিরে আসতে হবে বুঝিয়ে কথা বলুন আমরা ওলামাই کرام যতই জোরে জোরে কথা বলি আমাদের অনেক সমস্যা আছে আমরা যে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে চাচ্ছি যদি আল্লাহ দিয়েই ফেলে আমার কথা হলো আমাদের যোগ্যতাটা কি অর্জন করলাম রাষ্ট্রনীতি করতে হলে سیاست করতে হলে অনেক শিক্ষার প্রয়োজন রাষ্ট্রবিজ্ঞ এটা কঠিন সাবজেক্ট এটা কঠিন বিষয় আমাকে যদি আজকে স্বরাষ্ট্র মন্ত্রী দায়িত্ব দেয় আমার কি অভিজ্ঞতা আছে যদি শিক্ষামন্ত্রী দায়িত্ব দেয় আমার কি অভিজ্ঞতা আছে আমাকে পররাষ্ট্র নীতি দায়িত্ব দেয় আমার কি অভিজ্ঞতা আছে আমার কোন অভিজ্ঞতা আছে আমার মনে হয় আমাদের সবচেয়ে উচিত আমাদের দুইটা শিক্ষার সমন্বয় হওয়া উচিত এক কোরআন দুই আধুনিকতা কথা বলে ঠিক না ব্যাখে কারণ রসুল করিম সাল্লাহ আসলাম জীবনী তালাশ করেন উনি আগে আগে লোক করেছেন করেছেন হয়ে একটা কথা ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ এই বদরের যুদ্ধে মুসলমান বিজয় লাভ করেছিল এবং যাদেরকে ধরে নিয়ে আসছিল বন্দি করেছিল আল্লাহ রসুল তাদেরকে কিছু আহ টাকা পয়সা নিয়ে তাদেরকে ছেড়ে দিল মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হল যাদের কাছে টাকা পয়সা ছিল না রসুল দিল যারা শিক্ষিত আমাদের ছেলেদেরকে তাহলে শিক্ষা দিবে এরপরে শিক্ষা অর্জন করার পরে তাদেরকে আমরা দিব এটাই ছিল তাদেরকে মুক্তিপণ তাহলে রসুল শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছিলেন মোদিনায় তেরো বছরের দেখিয়ে আল্লাহ রসুল রাষ্ট্রীয় ক্ষমতা নিলেন আল্লাহ রসুল আগে লোক তৈরি করেছেন আরে ভাই শুধু এই জবান দিয়ে সব তো bomba করে উত্তেজিকণলাই হবে না আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা নিব এই fikr নি আমাদেরকে তৈরি হতে হবে আমাদের জানতে হবে আমাদের পড়তে হবে আমাদের শিখতে হবে এই সারা রাষ্ট্রীয় ক্ষমতা দিলেও আপনারা অভক্ত হয়ে যাবেন ঠিক ভাই কথাটা ঠিক কিনা বলেন ওই করে কিলাপ আমার মনে হয় মুসলমানের উচিত কথা কম কাজ বেশি

আজকে আমার যতগুলি প্রোগ্রাম সারা বাংলাদেশ সফর করে আমি যে জিনিস বুঝেছি এ দেশের মানুষ ধর্মপ্রাণ কুরআনকে ভালোবাসে সুন্নাহকে ভালোবাসে আলেম ওলামাদেরকে ভালোবাসে এদেশের মানুষ তাহলে রাতকে রাত জেগে আমাদের সামনে ভাবে বসে থাকতো না কিন্তু এদেশে ইসলামী حکومت قائم হয় না কেন আপনি কি কোনোদিন চিন্তা করেছেন কোনদিন একটু গবেষণা করেছেন কোনদিন কি থেকে একটু ভেবেছেন দেখেন এদেশে তাবলীগ জামাতের ঘাঁটি এদেশে পীর মুনিদের ঘাঁটি এদেশে কোয়ি মাদ্রাসার ঘাঁটি আলিয়া মাদ্রাসার ঘাঁটি পীর মাশায়েখের ঘাঁটি টুপি আলার ঘাঁটি ইমাম মুয়াজ্জিনের ঘাঁটি মসজিদের ঘাটি অতচ এ দেশে ইসলামী হুকুমত কায়েম হয় না কারণ কি দুটি আমলের কারণে এ দেশে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না আজকে মিডিয়ার মাধ্যম দিয়ে আমি সকল ইসলামিক দলের নেতৃবৃন্দ তথা আমিরদের কাছে আমি বার্তা পৌঁছাইতে চাই এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয় প্রত্যেকটার ইসলামিক রাজনৈতিক দল আছে আপনাদেরকে দিতে হবে বলে কেন বলে আপনারা ঐক্য হতে পারেন নাই আপনারা আজকে বিচ্ছিন্ন হওয়ার কারণে যখন আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছি এসব আল্লাহর কাছে আপনাদেরকে দিতে হবে আমি মামুনুল হক সাহেব হাফিজুল্লাহ সহ আমি চারমোনা হজরত সহ আমি খেলাফত মজলিস সহ আমি জামাত ইসলাম সহ প্রত্যেকটা ইসলামী ব্যক্তিত্বদেরকে পায়ে হাত রেখে বলবো যদি ঐক্য হতে পারেন

দুটি আমলের কারণে না মিডিয়ার মাধ্যমে জানাতে চাই এই দুটি আমল যদি হয়ে যায় এরা আমাদের মুরব্বী হাজিন দাদুল্লাহ মহাজন মক্কির রহমাতুল্লাহ বলছেন ঐক্যের জন্য দুটি আমল এক নম্বর হলো বিনয় কি মানে নিজেকে ছোট মনে করা অপরকে বড় মনে করা সোহানাল্লাহ কন না এই দায়িত্বের হুজুক তো আমি না আপনি হন উনি বলবেন না না আমি না আপনি হন আর একদম না আল্লাহ রাস্তে মাপ চাই এটা সম্ভবই না আপনি হন কথা বলেন এটা হলো বিনয় দুই নম্বর আমল হলো দেশ মানবতা ইসলাম এই তিনটা কারণে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে দেশ মানবতা ইসলাম এই তিনটার জন্য যে কোন ত্যাগ স্বীকার করতে কি করতে হবে প্রস্তুত থাকতে হবে এর জন্য যদি আমিরত্ব ছেড়ে দিয়ে জনগণের কাতারে দাঁড়াতে হয় তাও দাঁড়াতে হবে তাহলে ঐক্য সম্ভব না আলে সম্ভব না কথা বলেন দোয়া করেন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাই আর না যায় ওটা আল্লাহর হাতে আল্লাহর ব্যাপারে যতই সিল্লাই আল্লাহই জারে দিবে সেই কথা ঠিক না ঠিক তবে আমরা যেন অক্ষ থাকতে পারি কথা বলেন আমরা যেন কি থাকতে পারি আল্লাহ পাক তৌফিক দান আমিন বলেন মুসলমান ভাইরা আমার কথা আমার শেষ